আপনি যদি মোবাইল দিয়ে এসএসসির রেজাল্ট দেখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন, কিভাবে মোবাইল দিয়ে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন সেটা দেখে নেওয়া যাক।
আপনারা সিম্পলি ক্রোমে চলে আসবেন। ক্রোমে এসে এখান থেকে সার্চ দেবেন W W dot e board result dot com. এখানে সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্রথম যে ওয়েবসাইটটা আছে এটা এটা থেকে দেখতে পারবেন, এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটা থেকেও দেখতে পারবেন। তো আমি প্রথমটা দেখাচ্ছি, ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন গাইস, এরকম খুব চাপ থাকার কারণে এরকম লেখা আসতে পারে। আর একটা যেটা দেখাইলাম সেটা থেকেও আপনারা কিন্তু ইজিলি এসএসসি রেজাল্টটা দেখতে পারবেন। তো এখানে আপনাদের প্রথমে সিলেক্ট অন, এখান থেকে এসএসসি ঢাকা দাখিল এটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ইয়ার যেহেতু পঁচিশ সালে পঁচিশ দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট অন, এটা হচ্ছে আপনার যে বোর্ড সেটা দিয়ে দিবেন, যেরকম ঢাকা দিয়ে দিলাম আমি এখানে। তারপর সিলেক্ট অন, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এটাই দিয়ে দিবেন, এই প্রথমটা সাধারণ এটাই। এবার হচ্ছে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশনের কার্ডের উপর যে রোল নম্বরটা ছিল সেই রোল নম্বরটা দিয়ে দিবেন এবং এখানে রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন কার্ডের উপর যে নম্বরটা ছিল। আর এখানে একটা ম্যাথ দিছে, এই ম্যাথটা করতে হবে। সেটা হচ্ছে এখানে যদি না বোঝেন তাহলে এই যে রিলোড রিলোড ক্লিক করবেন, এই যে একটা পরে একটা চার ডিজিটের নাম্বার আসবে, যেরকম আছে ডবল সেভেন এইট নাইন দেখতে পাচ্ছি আমরা এখানে ডবল সেভেন এইট নাইন এরকম এরকম আসবে, এরকম দিয়ে দিবেন। এরকম দেওয়ার পরে যখন আপনি ভিউ রেজাল্ট দিবেন তখন আপনি কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন।